৯০ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়ের তাণ্ডবে বিপর্যস্ত ফ্রান্স শাসিত মায়োতে দ্বীপপুঞ্জ। এখন পর্যন্ত ১৪ মরদেহ উদ্ধার করা হলেও আশঙ্কা করা হচ্ছে হাজার ছাড়িয়ে যেতে পারে প্রাণহানি। গেল শনিবার ভারত মহাসাগরীয় দ্বীপাঞ্চলটিতে আঘাত হানে সাইক্লোন চিডো। ৪ দিন পার হতে চললেও এখনও পুরোপুরি শুরু করা যায়নি উদ্ধার কাজ। কর্তৃপক্ষ বলছে, পুরোপুরি ধ্বংস হয়ে গেছে দরিদ্র অঞ্চলটির যোগাযোগ ব্যবস্থা সহ পুরো অবকাঠামো।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যতদূর যায় শুধু ধ্বংসস্তূপ। মাইলের পর মাইল জুড়ে থাকা ধ্বংসযজ্ঞের এই দৃশ্য বলে দেয় কত বিপুল শক্তি নিয়ে আঘাত হেনেছে ঘূর্ণিঝড়। শনিবার ভারত মহাসাগরে সৃষ্ট সাইক্লোন চিডো তাণ্ডব চালায় মায়োতে দ্বীপপুঞ্জে। ফ্রান্স শাসিত দ্বীপাঞ্চলটিতে ২২৫ কিলোমিটার বেগে আঘাত হানে ঝড়টি। এর তাণ্ডবে ধ্বংস হয়ে গেছে পুরো অঞ্চলটির অবকাঠামো। বলতে গেলে কোনো স্থাপনায় আর অক্ষত নেই। দেখা দিয়েছে খাদ্য, পানি এবং আশ্রয়ের তীব্র সংকট।
Mon mari et une amie qu'on héberge.
ঝড়ের তাণ্ডব এতটাই ভয়াবহ যে তাতে আশেপাশের কোনো কিছুই আর চেনার উপায় নেই। মনে হচ্ছে পুরো অঞ্চল যেন যুদ্ধবিধ্বস্ত।
Juste un sac à langer pour le bébé.
৪ দিন পার হলেও এখনও পুরোপুরি শুরু করা যায়নি উদ্ধার তৎপরতা। দ্বীপটির জনসংখ্যার বেশিরভাগই মুসলিম। কর্তৃপক্ষের দাবি, যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ায় পূর্ণগতিতে সম্ভব হচ্ছে না উদ্ধার কাজ। তবে এরই মধ্যে সেখানে পৌঁছেছে ফরাসি কর্তৃপক্ষ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা।
D'abord pour montrer à la population notre compassion dans cet instant T aussi réservé, une pensée pour toutes les familles qui sont très très durement touchées, mais aussi pour montrer qu'il y a tous les Mahorais, que l'État se tenait à leur côté avec une main secourable.
মায়োতে পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে। বিশেষ করে অঞ্চলটি মুসলিম অধ্যুষিত হওয়ায় বড় চ্যালেঞ্জের মুখে পড়েছি আমরা, কারণ দ্রুত মরদেহগুলো দাফন করা প্রয়োজন। কিন্তু এমনভাবে যোগাযোগ ব্যবস্থা সেখানে ভেঙে পড়েছে যে দ্বীপের ভেতর প্রবেশ করাই কঠিন।
Et je pense que ça, c'est important.
Mayotte দ্বীপপুঞ্জের আয়তন প্রায় ৩৭০ বর্গ কিলোমিটার। ১৮৪১ সালে মায়োতে দ্বীপপুঞ্জে উপনিবেশ গড়ে তোলে ফ্রান্স। এরপর থেকে ফ্রান্স শাসিত অঞ্চল মায়োতে। দ্বীপটির জনসংখ্যা প্রায় ৩,২০,০০০, এর মধ্যে ১ লাখের বেশি অনিবন্ধিত অভিবাসী। কর্তৃপক্ষ বলছে, এসব অভিবাসীরা ত্রাণ সহায়তা এবং পুনর্বাসনের ক্ষেত্রে বড় বাধা হতে পারেন।
Alors, bonjour, c'est tout le monde.
Mir Mushfiqa Hasan, Jamuna news.